মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের কুমড়োদহ ঘাট সংলগ্ন এলাকায়। আপনারা জানেন যে আজ কলকাতার সল্টলেক সেক্টর 5 আইপ্যাক অফিসে ED-র হানা হয়েছে এবং সেখানে মমতা ব্যানার্জি পৌঁছে গিয়েছিলেন। আর এই যে ED-র হানা আইপ্যাক অফিসে প্রতীক জৈনের বাড়িতে, মমতা ব্যানার্জি বলছেন যে 2026 সালের ওনার ক্যান্ডিডেট লিস্ট এবং এসআইআর সংক্রান্ত যাবতীয় তথ্য ছিল। এই যে অতর্কিত যে হানা, উনি বলছেন সম্পূর্ণ বেআইনি, কি বলবেন?
প্রথমত এটা সবাই জানে যে ED যখন হানা করে তখন অর্থ দপ্তরের উপরেই হানা হয়। তা প্রতীক জৈনের বাড়িতে ED হানা হয়েছে, এর মানে এই নয় যে মমতা ব্যানার্জির সাংগঠনিক কোনো কাগজপত্র সম্পর্ক নিয়ে হানা হয়েছে, এটা কিন্তু সকলেই জানেন। সেই সূত্রে বলা যায় যে মমতা ব্যানার্জির অবৈধ কোনো কাজ যদি করে থাকেন, কিংবা যেটা বারবার অন্যান্য সাংবাদিকরা প্রশ্ন করছেন যে কয়লা কেলেঙ্কারির যে ব্যাপারটা এসেছিল, সেই ব্যাপারটার জন্যই কি আজকে ED ওখানে গিয়েছেন? এবং মমতা ব্যানার্জিকে যখনই এই সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন তখন মমতা কিন্তু রেগে গেছিলেন বারবার। হ্যাঁ, এটা একটা বড় বিষয়। তাহলে মমতা ব্যানার্জি যেখানে প্রতীক জৈনের বাড়িতে গেছেন ED তদন্ত করতে, সেখানে মমতা ব্যানার্জি যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, যদি উনি সেফ থাকেন। কারণ ওখান থেকে যত কাগজপত্র যাই ওখানে দেখাশোনা হোক না কেন, যদি ED-র কোনো অর্থ দপ্তরে কোনো কাগজ যদি থাকে তবেই সেটাকে ফলো করবে। অন্যান্য ব্যাপারে তো, সাংগঠনিক ব্যাপারে কিংবা অন্য কোনো ব্যাপারে তো ফলো করার কথা নয়।
উনি বলছেন সম্পূর্ণ অসাংবিধানিক এবং বেআইনি, এর জন্য তিনি
আদালতে তো মমতা ব্যানার্জি প্রতিবারই যাচ্ছেন, তাহলে যেতে পারতেন। যদি ED অসাংবিধানিকভাবে যদি সেখানে হানা দিয়ে থাকে, তাহলে পরে মমতা ব্যানার্জি আদালতে যেতেই পারতেন। তা আগে থেকে যাওয়ার তো কোনো প্রশ্ন নেই। নিশ্চয়ই ওনার বড় ধরনের তথ্য ওখানে রয়েছে, কারণ সেখান থেকে ল্যাপটপ এবং অন্যান্য যাবতীয় ফাইল কোলে করে নিয়ে বেরিয়েছেন এবং ওনার গাড়ি ভর্তি কাগজপত্র। এত কিসের কাগজপত্র, কিসের এত কাগজপত্র থাকতে পারে? এটাই প্রশ্নের বিষয়। এটাই জনগণ দেখছে এবং জনগণ বুঝতেও পারছে যে মমতা ব্যানার্জি কেন তিনি নিজে স্বয়ং সেখানে কেন গিয়ে উপস্থিত হয়েছেন।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস, জেলার সহসভাপতি।
আপনারা শুনলেন জেলার সহসভাপতির বক্তব্য, রবীন্দ্রনাথ বিশ্বাস মহাশয়ের বক্তব্য। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, আজ কলকাতা সেক্টর 5 সল্টলেকে I-PAC প্রতীক জৈনের বাড়িতে ED-র হানা হয়েছে এবং সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি, অনারেবল মুখ্যমন্ত্রী, উনি ছুটে গিয়েছিলেন এবং উনি বললেন যে এই যে হানা সম্পূর্ণ অসাংবিধানিক এবং বেআইনি, এর জন্য তিনি আদালতে যেতেও প্রস্তুত।